চিলির বিপক্ষে চিলির বিপক্ষে চিলির বিপক্ষে মার্টিনেজ খেলে দিল বা একদম শেষ দুই মিনিট বাকি থাকতে লাউতারো মার্টিনেজের, এতদিন আমি খুব অপমানিত করেছি ভাই, কিন্তু লাউতারো মার্টিনেজ সত্যি এবছর এবছর কোপা আমেরিকা লাউতারো মার্টিনেজই মনে হচ্ছে আর্জেন্টিনার কোপা কাপ এনে দেবে। তার কারণ এক শূন্য জিতল চিলির বিপক্ষে, যেখানে অষ্টআশি মিনিটের মাথায় লাউতারো মার্টিনেজের গোল আর আর্জেন্টিনা ম্যাচটি জিতে গেল। যেখানে সে আপনাদেরকে জানাই স্টার্টিং লাইন আপে কিন্তু লাউতারো মার্টিনেজকে ভাই আজকে দেখা যায়নি এবং লাউতারো মার্টিনেজ কিন্তু ও বলতে গেলে অ্যাজ এ সাবস্টিটিউট এসেছে এবং একদম ভাই অষ্টআশি মিনিটের মাথায় গোল দিয়েছে এবং নক আউট পর্বে কনফার্ম হয়ে গেল এখানে আর্জেন্টিনা, যেখানে চিলির বিপক্ষে লাউতারো মার্টিনেজ এরকম খেলবে আমিও জানি না কী করে খেলছে। লাউতারো মার্টিনেজের ভেতরে মনে হয় কোনো কিছু ঢুকে গেছে ভাই, এত ভালো শট ভাই, সত্যি সত্যি ভাই লাউতারো মার্টিনেজ এবার তো খেলে দেবে আমার তো মনে হচ্ছিল এবছর আর্জেন্টিনা চ্যাম্পিয়ন। চিলি গিয়ে হারিয়ে দেওয়া মানে ভাই ব্রাজিল কিছুই না, ব্রাজিল কোন হেতু ভাই।